Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Namo Vishnupadaya Krishna Krishnaya Bhutale Srimate Bhaktivedanta Swami Nami Namaste Saraswati Devi Gauravani Pracharine Nirvishesha Shunyavadi Paschatya Desha Tarine Vancha Kalpatarubhyascha Kripa Sindhubhyo Cha Patitanam Pavanebhyo Vaishnavebhyo Namo. Hare Krishna. শাস্ত্র বর্ণনা করছেন আমাদের আচার্যগণ, ভগবত ভক্তি আমরা জিহ্বা দিয়ে করব, জিহ্বা দিয়ে ভক্তি করব, তাহলেই আমরা ভগবানকে লাভ করতে পারব। অতঃ শ্রীকৃষ্ণ নামাদি ন ভবেদ গ্রাহ্যম ইন্দ্রিয়ৈ সেভেন মুখে হি জিহ্বাদৌ স্বয়মেব সুরত্ব। যে ভগবানকে কিভাবে জানা যায়, জিহ্বার মাধ্যমে সেবাবৃত্তি সহকারে ভগবানের সেবা করলে তখন স্বয়ং ভগবান আমাদের কাছে তিনি প্রকাশিত হন। তো জিহ্বা দিয়ে কিভাবে সেবা করা যায় বলছেন, কি জিহ্বা দিয়ে কিভাবে সেবা করা যায় বলছেন, জিহ্বার দুটো কাজ আছে। একটি হচ্ছে মহাপ্রসাদে গোবিন্দ যেটি চলছে এখন, আর একটি হচ্ছে জিহ্বা দিয়ে কথা বলা। দুটা কাজ, বলা, কথা বলা আর খাওয়া। তো আমরা মহাপ্রসাদ গ্রহণ করতে খুব পছন্দ করি। আর একটি হচ্ছে কথা বলা অর্থাৎ কীর্তন করা। তো আমরা হরিনাম কীর্তন করা এবং যখন কীর্তন করি আমরা শ্রবণও করি। এই হচ্ছে জিহ্বার মাধ্যমে আমরা সহজে ভগবত ভক্তি করতে পারি, খুব সহজে রসে বসে ভগবত ভক্তি করে। এটাই হচ্ছে ভগবত গীতার মূল শিক্ষা। ভগবান অর্জুনের কাছে দিচ্ছেন, সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণং ব্রজ, সমস্ত ধর্ম পরিত্যাগ করে আমার কাছে শরণাগত হও। গীতায় অনেক কিছু বলা হয়েছে, গীতায় অনেক কিছু বলেছেন ভগবান। প্রথমে বলছে তুমি কর্ম করো, তো কর্ম করো, কর্ম করে সেই ফলটা আমার প্রতি নিবেদন করো। তারপর বলছে তুমি জ্ঞান যোগ অনুশীলন করো, তারপর বলছেন তুমি ধ্যান যোগ অনুশীলন করো। বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু বলছেন ভগবান, ধ্যান যোগের পন্থা বলছেন, জ্ঞান যোগের পন্থা বলছেন। মাঝে মাঝে অর্জুন একটু বিভ্রান্ত হয়ে যেতেন। তৃতীয় অধ্যায়ে বলছেন অর্জুন, হে কৃষ্ণ, আপনি আমাকে বললেন কর্ম করা শ্রেষ্ঠ, ইকোটা বন্ধ করে যান, কর্ম করা শ্রেষ্ঠ। আবার আপনি বলছেন যে যিনি সমস্ত কর্ম, যিনি বুদ্ধি অনুশীলন করেন তিনি হচ্ছেন শ্রেষ্ঠ। কে শ্রেষ্ঠ? কর্ম করব না জ্ঞান যোগ অনুশীলন করবো, কোনটা করবো? তখন ভগবান সামঞ্জস্য বিধান করলেন যে আসলে না, আমি যা বলতে চাচ্ছি সেটি হচ্ছে তুমি আমার জন্য কর্ম করো, ভক্তিযোগ।
শ্রীল প্রভুপাদ অত্যন্ত সুন্দর করে ব্যাখ্যা করছেন তার তাৎপর্যগুলিতে আমাদের কাছে কিভাবে এই ভক্তি যোগটি কত সহজ। রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্র বিতম উত্তমম প্রত্যক্ষম অবগমম সাক্ষাৎ সুসুখম কর্তুমব্যয়ম। রসে বসে বলা হয় ভক্তি করার জন্য, সুসুখম, সুখে ভক্তি করা। অন্যান্য যুগে, আগের যুগে, সত্য যুগে ধ্যান করতে হতো, হাজার হাজার বছর, লক্ষ লক্ষ বছর তারা ধ্যান করতেন। তাদের আয়ু ছিল এক লক্ষ বছর বলা হতো, হাজার হাজার বছর ধ্যান করতেন। সেই বিশ্বামিত্র মুনি আরো ষাট হাজার বছর, এরকম অনেক মুনি আছেন ষাট হাজার বছর, সত্তর হাজার বছর ধ্যান করেছে। ত্রেতা যুগে অনেক বছর ধরে যজ্ঞ করতেন, বড় বড় অগ্নিকুণ্ড সাজিয়ে, যজ্ঞকুণ্ড সাজিয়ে তারা যজ্ঞ করতেন, আহুতি দিতেন। দ্বাপর যুগে ভগবানের বিগ্রহ অর্চন করতেন। কিন্তু কলিযুগে এই সমস্ত কিছু থেকে খুব সহজে দিয়েছেন এই ভক্তিযুগের পন্থা, বিশেষ করে হরিনাম, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার পন্থা। সহজে নাচো গাও খাও, সেই সহজ পন্থা দিয়েছেন। মহাপ্রসাদ এবং ভক্ত সঙ্গ করা, এটি হচ্ছে গীতার মূল সারমর্ম। সমস্ত কিছু বলার পর শেষে এসে বলছে, তোমাকে যা বললাম হে অর্জুন, তুমি সমস্ত কিছু বাদ দাও, সমস্ত বৃত্তি বাদ দাও। ধর্ম মানে বলা হচ্ছে বৃত্তি, বা তোমার স্বধর্ম পরিত্যাগ করো, তুমি আমার চরণে আত্মসমর্পণ করো। অনেকে গীতা পড়ে বলেন, অনেকে আমরা দেখি ভারতবর্ষের সবার কাছে গীতা আছে, আরে আপনারা বলছেন আহ ভক্তি করতে, হরিনাম করতে, কোথায় গীতায় বলা আছে এই সমস্ত কিছু? গীতায় ভগবান বলেছেন কর্ম করো, মা মনুস্মর যুদ্ধ চ, কর্ম করতে হবে। গীতার আহ মূল সূত্রই হচ্ছে কর্মই ধর্ম, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অনেক শ্লোকও বলে দেবে গীতা থেকে। দেখো কি হলো, অর্জুন তিনি পুরো গীতা শুনলেন, সাতশোটি শ্লোক শুনলেন তিনি কুরুক্ষেত্রের রণাঙ্গনে। গীতা শুনলেন তো, গীতা শোনার পরে করলেন কি তিনি? যুদ্ধই তো করলেন, কর্মই করলেন তিনি। আমাদেরকেও গীতা পড়ে কর্মই করতে হবে, এটা অনেকে বলে থাকে। তো আচার্যরা ব্যাখ্যা করছেন, বিশেষত শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তিনি বর্ণনা করছেন যে আসলে অর্জুন যে এখানে কর্ম করছেন বা যুদ্ধ করছেন, এটা তিনি স্বধর্মে বসে যুদ্ধ করছেন না। যখন গীতার শুরুতে অর্জুন কৃষ্ণের কাছে বললেন, কার্পণ্য দোষ অপহত স্বভাব পৃচ্ছামি ত্বাম ধর্ম সম্মূঢ় চেতঃ, যে আমি কার্পণ্যজনিত দোষের ফলে এখন ধর্ম সম্মূঢ় হয়ে গিয়েছি, আমার কি করা উচিত কি করা উচিত না আমি বুঝতে পারছি না। আমি আমার আমি তাছাড়া তিনি বললেন আমি যুদ্ধ করতে চাই না, বনে চলে যাব, সন্ন্যাসী হয়ে থাকবো। তার মানে তিনি তার স্বধর্ম পরিত্যাগ করেছেন তখনই। তার স্বধর্ম ছিল যুদ্ধ করা, তিনি যুদ্ধটা পরিত্যাগ করে দিয়েছেন, কৃষ্ণের কাছে আত্মসমর্পণ হয়েছে। তারপরে যখন গীতা শুনলেন তিনি, তারপর আবার যুদ্ধ করলেন। আবার কেন যুদ্ধ করছেন তিনি? তা আচার্যরা বলছেন এখন যে যুদ্ধ করছেন এটা স্বধর্মের বসে যুদ্ধ করছেন না, এটা তিনি ভগবানের প্রতি সেবার ফলে যুদ্ধ করছেন। ভগবান বলেছেন তুমি যুদ্ধ করো, যুদ্ধ করছেন।
ভগবান বলেছেন যুদ্ধ করো, যুদ্ধ করছেন। তাই আমাদের জন্য সেবা হচ্ছে কি? হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা, সাধু সঙ্গ করা, গীতা ভাগবত পাঠ করা, ভগবানের বিগ্রহ সেবা করা, এটা হচ্ছে আমাদের জন্য সেবা। অর্জুনের জন্য সেবা কি ছিল? যুদ্ধ করা। তাই গীতার মূল মন্ত্র হচ্ছে কর্ম করা না, গীতার মূল মন্ত্র হচ্ছে ভগবানের সেবা করা। ভগবান যে সেবা করতে বলবেন সেই সেবা করা আমাদের। অবশ্যই আমাদের কর্ম করা উচিত। আমরা ভজন শুনছিলাম ভক্তিবিনোদ ঠাকুরের, যে কোনো ব্যবসা ধরি জীবন নির্বাহ করি। জীবন নির্বাহ করার জন্য যা প্রয়োজন ন্যূনতম পরিমাণে ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকা, তাহলে আমরা সহজে জীবনযাত্রা করে বাকি সময়টা আমরা এবং আমাদের শক্তিটা ভগবানের সেবায় ব্যয় করতে পারবো। আমাদের বড় প্ল্যান পরিকল্পনা প্রয়োজন নেই জীবন ধারণের জন্য, অনেক বড় কিছু প্রয়োজন নেই। সহজে জীবনযাত্রা ধারণ করে আমরা বাকি সময়টা ভগবানের সেবায় যুক্ত করবো। এটা হচ্ছে গীতার মূল মন্ত্র, সমস্ত কিছু ভগবানের চরণে সমর্পণ করা। এবং সেই ভগবানের চরণে কিভাবে সমর্পণ করতে হবে, এই বলা হচ্ছে যেখানে ভগবদ গীতা শেষ হচ্ছে, সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ, গীতার শেষ নির্দেশ বলতে পারি বা মূল নির্দেশ বলতে পারি আমরা। তো যেখানে গীতা শেষ করছেন সেখান থেকে শুরু করছেন শ্রীমদ্ ভাগবতম। শ্রীমদ্ ভাগবতমে শিক্ষা দিচ্ছেন যে কিভাবে আমাদের কোন ধর্ম করা উচিত। সমস্ত ধর্ম পরিত্যাগ করে একটাই ধর্ম করব আমরা, ভগবত ভক্তি। সেই ভক্তিটা কিরকম তার স্বরূপ ব্যাখ্যা করছেন শ্রীমদ্ ভাগবতমে। ধর্ম প্রযোজিত কৈতবত্র পরম নির্মৎসরানাম সতাম। ভাগবতমের প্রথম স্কন্ধ দ্বিতীয় শ্লোকে এই এই কথা বলছেন যে গীতায় যেখানে বললেন সমস্ত ধর্ম পরিত্যাগ করতে হবে, ওখান থেকে শুরু করলেন ভাগবতম যে হ্যাঁ সমস্ত ধর্ম পরিত্যাগ করো, ছল ধর্ম কৈতব ধর্ম পরিত্যাগ করো, পরিত্যাগ করে পরধর্ম অনুশীলন করো। কি পরধর্ম? সবাই পুংসাম পরধর্ম যত ভক্তি ব্যবস্থা, যে পরবর্তী অধ্যায় বলছিলেন ভগবানের সেবা করা, ভক্তি করা। তো এভাবে সমস্ত ভাগবতের বিভিন্ন ভক্তের কথা বলা হয়েছে, বিভিন্ন ভক্তরা এসেছেন, তারা আমাদেরকে শিক্ষা দিলেন কিভাবে ভগবত ভক্তি করব। শেষে এসে ভাগবতমের শেষ নির্দেশ কি? ভাগবতমের অন্তিম শ্লোকটা কি? নাম সংকীর্তনম যস্য সর্ব পাপ প্রণাশনম প্রণমো দুঃখ শমনস্তম নমামি হরিম পরম। নাম সংকীর্তন হচ্ছে সমস্ত কিছুর সার, এবং নাম সংকীর্তনের মাধ্যমে সমস্ত দুঃখ সমস্ত পাপ বিনাশ হতে পারে। এটা হচ্ছে ভাগবতমের সিদ্ধান্ত, ভাগবতমের সার। তো ভাগবতম এখানে শেষ হচ্ছে, আর এখান থেকে শুরু হচ্ছে শ্রী চৈতন্য চরিতামৃত গৌর লীলা, যেটা আমরা শুনছিলাম পূজ্যপাদ মহারাজের কাছ থেকে এবং পদ্মনাভ প্রভুর কাছ থেকে, যে মহাপ্রভু স্বয়ং এসে তিনি শিক্ষা দিয়ে গেছেন কিভাবে হরিনাম করতে হবে এবং কিভাবে ভক্ত সঙ্গে ভগবত ভক্তি করা, আমরা কিভাবে ভক্তি করবো এটা মহাপ্রভু শিখিয়ে দিয়েছেন গৌর লীলার মাধ্যমে। তাই গীতা ভাগবত চৈতন্য চরিতামৃতের মধ্যে এক সামঞ্জস্য করে খুব সুন্দর করে আমরা আমাদের ভগবত ভক্তি ভক্তি জীবনটা এগিয়ে নিয়ে যেতে পারি।
তো মূল মাত্র পাঁচটা জিনিস। আমরা অনেক কিছু করতে পারি জীবনে, অনেক কাজ করতে পারি, অনেক কিছু করতে পারি, এটা সেটা অনেক কিছু, কিন্তু মহাপ্রভু কি চান আমাদের কাছ থেকে? ভক্তি মানে কি, কি করা উচিত আমাদের? সহজ কথায় বলতে গেলে পাঁচটা কাজ করতে হবে মাত্র, মাত্র পাঁচটা কাজ। কি কি পাঁচটা কাজ? সাধু সঙ্গ, নাম কীর্তন, ভাগবত শ্রবণ, মথুরাবাস, শ্রীমূর্তির শ্রদ্ধায় সেবন। এই পাঁচটা কাজ। সাধুদের সঙ্গ করা, নাম কীর্তন করা, শ্রীমদ্ ভাগবত শ্রবণ কীর্তন করা, ধামে বাস করা, ধামে বাস করা এবং শ্রীবিগ্রহের সেবা অর্চনা করা। সকল সাধন শ্রেষ্ঠ এই পঞ্চ অঙ্গ, কৃষ্ণ প্রেম জন্মায় এই পাঁচের অল্প সঙ্গ। সমস্ত সাধনের মধ্যে এই পাঁচটি হচ্ছে শ্রেষ্ঠ, এবং এই পাঁচটির অল্প একটু সঙ্গ করলে কৃষ্ণ প্রেম জন্মাতে পারে। এবং পাঁচটি যে সঙ্গ করতে হবে এমনও না, বলছে যে কোনো একটি করলেও হবে। এই পাঁচের মধ্যে একের সঙ্গ যদি হয়, সুবুদ্ধি জনার হয় কৃষ্ণ প্রেমোদয়। যদি যে কোনো একটিরও সঙ্গ করে কেউ, এই পাঁচটির মধ্যে একটি কাজ যদি করে, তার কৃষ্ণ প্রেম উদয় হতে পারে। কিন্তু আমরা তো আর একটি ভালো করে করতে পারছি না, আমাদের ভালো করে করতে হবে মানে কি অপরাধ শূন্য হয়ে করতে হবে, কথা আছে এখানে। তাই আমাদের পাঁচটিই করতে হবে, পাঁচটিই করছি আমরা। এই যে আহ ভক্তরা খুব সুন্দর একটা আয়োজন করেছেন এখানে, বনভোজন, এটা একটা অজুহাত। এই বনভোজনটা একটা অজুহাত। কে কিসের অজুহাত? না সাধু সঙ্গ করার অজুহাত। আমরা শেষ করছি। একবার আহ একটা ছাত্র, সে আমরা যা শুনেছি পরীক্ষার হলে গিয়েছে, গরু রচনা শিখে গিয়েছে, গরু সম্বন্ধে রচনা শিখে গেছে, কিন্তু পরীক্ষায় এসছে নদী সম্বন্ধে রচনা লেখো। তো বলছে আমি তো গরু সম্বন্ধে শিখে এসেছি রচনা, এখানে কি লিখবো নদী সম্বন্ধে? বলছে হ্যাঁ, নদী খুব বিশাল, নদীতে অনেক জল আছে, আমার গ্রামের বাড়িতে নদী আছে, নদীর পাড়েই আমার বাড়ি, বাড়িটা খুব সুন্দর, বাড়িতে একটা গোশালা আছে, গোশালায় অনেকগুলো গরু আছে, গরুর দুটা শিং আছে, গরুর একটা মাথা আছে, চারটা পা আছে, গরু দুধ দেয়, গরু উপকারী প্রাণী, গরু গোবর দেয়, খুব ভালো গরু। তো মানে সে গরু সম্বন্ধেই জানে। তো সে কোনোভাবে কোনো না কোনোভাবে টেনে নিয়ে এলো গরুতে। তো এইভাবে ভক্তদেরও একটা মনোভাব যে কোনো না কোনো ভাবে যেন আমরা সাধু সঙ্গ করি, হরিনাম করি, একটা অজুহাত বের করা, আজকে এটা কালকে সেটা, বিভিন্ন কিছু, হ্যাঁ happy new year, thirty first night, চলো হরিনাম সংকীর্তন করি, আহ মহাপ্রসাদ, হরিনাম সংকীর্তন, সাধু সঙ্গ, বনভোজনে যাই, এটা করে সেটা করে, জন্মদিন, কারো জন্ম হলো হরে কৃষ্ণ হরি বল, কারো মৃত্যু হলো হরে কৃষ্ণ হরি বল, সবকিছুতে হরে কৃষ্ণ হরি বল। তাই এটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র, এই পাঁচটি জিনিস। অন্তিমে যত বেশি করা যায়, অনেকে প্রশ্ন করেন কিভাবে আমরা ভক্তিতে প্রগতি করব, কিভাবে আমার মন নিয়ন্ত্রণ করব, কিভাবে আমি আমার জীবনে সুখী হব, কিভাবে ভগবানকে সন্তুষ্ট করব। উত্তর হচ্ছে এই পাঁচটি কাজ যত বেশি করা যায় তত বেশি আমরা আমাদের লক্ষ্যের দিকে এগিয়ে যাই। ধন্যবাদ সবাইকে। শ্রী চৈতন্য মহাপ্রভু কি, শ্রীমদ্ ভগবদ গীতা কি, শ্রী প্রভুপাদ।
কি জয়, নিতাই গৌর প্রেম।
নিতাই গৌর প্রেমানন্দে। ভালো লেগেছে? হ্যাঁ।